শুরু হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমি এর আগেও এক জায়গায় সেট আপ করেছিলাম, দুঃখিত সেখানে আমি ফেল হয়েছি। আজকে আবার নতুন করে আজকে বড় ভাইয়ের বাসায় সেট আপ করে দিলাম, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আপনারাও দোয়া করবেন যেন আমার এটা ভালো চলে। আসলে আমি পরীক্ষামূলক চালাচ্ছি, নষ্ট হতেই পারে, তারপরও আল্লাহর কাছে প্রার্থনা করতেছি। আমি আমার দিকে অনেকেই চেয়ে আছেন, আমি যদি সাকসেস হতে পারি ইনশাল্লাহ আমি সবাইকে ধীরে ধীরে দিতে পারবো। তো আজকে বড় ভাইয়ের বাসায় আমরা সেট আপ করলাম, আমরা ওটা দেখব পরে। আগে বড় ভাইয়ের ঠিকানা পরিচয়, আমরা নাম একটু শুনে নেই।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস মণ্ডল, গ্রাম ছোট জামালপুর, থানা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা।
আপনার প্যানেল কতখানি আছে?
আমার প্যানেল 2130 ওয়াট।
2130 ওয়াট প্যানেল আছে।
হ্যাঁ, ব্যাটারি বর্তমান 200 ওয়াটের দুইটা আছে, আর আপনার এমনি 80 ওয়াটের একটা আছে, আর হলো আপনার পাউডার ব্যাটারি আছে দুটা।
ব্যাটারি দুইটা আছে, দুইটা।
হ্যাঁ,
চার্জ কন্ট্রোলার আছে চারটা, আমি
5টা কন্ট্রোলার, চার্জ কন্ট্রোলার।
চার্জ কন্ট্রোলার পাঁচটা।
হুম,
তা ইনশাল্লাহ আমি এখানে আমার একটা মেশিন বানাই আমি দিলাম, এই মেশিনটি। ইনশাল্লাহ সেট আপের কাজ চলছে। ভাই আগে থেকেই সোলার প্যানেলগুলো লাগিয়ে রাখছিলেন। আসলে আজকে বৈকালের দিকে একটু ঝড় হয়েছে, এর কারণে বিদ্যুৎ নেই। ভাইয়ের যে আইপিএস ছিল সেই আইপিএস দিয়েই চলতেছে এটা। এখনও আমার মেশিনটি লাগানো হয়নি, আমরা আইপিএসটি সরাই এটা লাগাবো ইনশাল্লাহ। আমরা চেঞ্জার লাগাই দিচ্ছি, যদি কোনো কারণে মেশিনটি আমার নষ্ট হয়ে যায় চেঞ্জার দিয়ে ওনারা বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন। এই কারণে চেঞ্জারটি লাগানো হচ্ছে। এটা উপরে দিলে বিদ্যুৎ হবে আর নিচে দিলে আইপিএস হবে। এখন রাত হয়েছে, আমরা রাত্রে কাজ করতেছি। এই মেশিনটি আমি মনে করি ইনশাল্লাহ, আমি বলতে চাচ্ছিলাম না, তারপরও 1.5 থেকে 2000 ওয়াট পর্যন্ত লোড নিবে। আমি বাসায় এটা পরীক্ষামূলক 1500 লোড দিয়ে চালাইছি, ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি।
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়েরকে আমি পরামর্শ দিব যে আপাতত 1000-এর বেশি না যাওয়ার জন্যে। ইনশাল্লাহ এখন দুইটা ফ্যান লোড দেওয়া আছে, এটা সুইচ আমি বন্ধ করে দিলাম, বন্ধ হয়ে গেল।
আচ্ছা স্যার, এটা আপনার ওই কত ওয়াট দিলে পরে 1000 ওয়াট তোমার এখানে উঠবে তো? এখানে কি কোনো এখানে কোনো ইয়ে আছে?
না না, ওখানে উঠবে না, না না, এখানে উঠবে না, না।
উঠবে না? না,
আমি আবার সুইচ দিলাম, ইনশাল্লাহ আমার মেশিন দিয়েই চলতেছে। এরপর আমি চেঞ্জার লাগাই দিলাম, এটা উপরে দিলে বিদ্যুৎ হবে, নিচে এই যে আমার মেশিন বন্ধ হয়ে গেল, এই দিলাম, মেশিন আমার চালু হয়ে গেল। এখন ব্যাটারি থেকে এই মেশিনের মাধ্যমেই সাপ্লাই হচ্ছে ইনশাল্লাহ। আমরা একটু খেয়াল করব, আজকে চার্জ কম আছে। আসলে আমি এখন চার্জ আছে 11.9, জানি না মোটর লোড নিবে কি না। আমরা একটু মোটরে গিয়ে লোড দিব।
আচ্ছা দাঁড়ান,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা এখন ইনশাল্লাহ হ্যাঁ মোটর দিয়েছি। এটা কি half horse?
Half horse, half horse.
Half horse, হ্যাঁ, হয়তো বা পানি উঠতেছে,
পানি উঠতেছে।
জানি না এখন কত এম্পিয়ারে লোড নিচ্ছে জানি না। ইনশাল্লাহ এই যে মোটর চলতেছে, এটা হাফ হর্স। তো আসলে চার্জ কম আছে, এক হর্সটাও দিয়ে দেখি, হয়তো বা বন্ধ হতে পারে, হলে হবে, দেখি এক হর্সটাও দিয়ে দেখি। আপনি এক হর্স মোটরটা একটু দেন দেখি, আল্লাহর হস্তে দেন ইনশাল্লাহ, দেখি চার্জ কম আছে।
এক হর্স দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। এক হর্স চলতেছে, এক হর্স চলতেছে।
আলহামদুলিল্লাহ।
এইবার কিন্তু এক হর্সের লোড হয়েছে এটা, ইনশাল্লাহ এক হর্সে চলতেছে, কিন্তু চার্জ কম আছে। ঠিক আছে, আমরা এক হর্স চালাবো না যেহেতু চার্জ কম। একটু টান দেন, হ্যাঁ তো থাক, আর আপাতত চার্জ কম আজকে। ও তারপরেও দেন দেন, হ্যাঁ লাইট দিয়ে দেন।
তারপর লাইট আছে,
হ্যাঁ ভাইয়ের এটা অবশ্য শিট, এটাতে ওনার গরুর খামারের মতোই বলা যায়।
মানে 8-9টা গরু আছে।
8-9টা গরু আছে ভাইয়ের।
এই
একটু যদি দেখায় আর কি, উনি বিশেষ করে মোটর দিয়ে গরুর ঘর পরিষ্কার করবেন, হয়তো গরুদের গোসল করাবেন, এই রকমের উদ্দেশ্য ওনার আছে। তো ইনশাল্লাহ আমি মেশিনটা দিলাম, দেখা যাক আল্লাহ পাক কী করেন।
অসুবিধা নেই, হাফ হর্স চালাবো স্যার, অসুবিধা নেই।
আমি পরবর্তীতে আপডেট জানাবো, মেশিন নষ্ট হলে সেটাও জানাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকের মতো আমি রাত্রে সেট আপ করলাম। এখান থেকে আমার বাসা 35 কিলোমিটার দূরে। ইনশাল্লাহ আমি রাত্রি চলে যাব, কিছুক্ষণের মধ্যে হয়তো আমি রওনা দিব। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ পুরা সেট আপ আমাদের ইনশাল্লাহ কমপ্লিট। এটা হলো চেঞ্জার, মাঝখানে অফ, আর এটা উপরে কারেন্ট। কিন্তু দুঃখজনক ঘটনা, এখন বিদ্যুৎ নেই, অতএব আমার মেশিন দিয়ে চালু হচ্ছে, চলতেছে। এখন যেটা চালু হলো সম্পূর্ণ ওই মেশিন থেকেই। আমাদের সেট আপটা এটা কোনো কারণে মেশিন ফেল হলে চেঞ্জার আছে, আর যদি আমি ভাইকে পরামর্শ দিলাম, ভাইয়ের চার্জারও আছে, যদি কোনোদিন মনে হয় যে একটু চার্জ কম, তাহলে ওটা দিয়ে চার্জ দেবে, ওটা চেঞ্জার নাড়ানোর দরকারই নাই।
দরকার লাগবে না।
তাহলে ইনশাল্লাহ আর মেশিন আমার 24 ঘন্টা এটা চালু থাকবে, এটা বন্ধ করতে আমি বলবো না। যদি কোনো কারণে মেশিন নষ্ট হয়ে যায় তখন বন্ধ করবে, এর আগে যতক্ষণ চালু আছে ইনশাল্লাহ এটা চলবে।
সোলার কত ওয়াট আছে?
আর সোলার আছে 2100 ওয়াট, 2130 ওয়াট, কন্ট্রোলার 5টা হবে, আর একটা আছে লাগাবেন ভাই।
2130 ওয়াট।
আর আমরা এগুলা সেট আপ করলাম। এটাতে মোট 3টা ইনভার্টার আছে। তারপরও আমি এটাতে আউটপুটে বিভিন্নভাবে সব জায়গাতেই ইনশাল্লাহ ক্ষমতা বাড়াই দিয়েছি। আমি পরীক্ষামূলক দিয়েছি, আমি গ্যারান্টি দিচ্ছি না যে আমার এটা চলবেই, নষ্ট হতে পারে। পরীক্ষা আমি চালিয়ে যাচ্ছি, আসলে আপনারাও চাচ্ছিলেন, দেখা যাক আল্লাহ আমাকে কত দূর এগিয়ে নিয়ে যায়। তো আর কথা বাড়াতে চাচ্ছি না, পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।